আসসালামু আলাইকুম। আমাদের সবাইকে রমজানের শুভেচ্ছা। আমার রোজা কেমন কাটতেছে সবার? আমার ভাইয়ারা তো সবাই ছিল, সবাই আমাদের বাসায় ইফতার খেতে এসেছে। আমাদের বাসায় ইফতার পার্টি। ওয়াও, কত সুন্দর ইফতার আমরা খাবো। আমার ফ্রেন্ড লামাচ্ছা, আমি হচ্ছে অনেক খুশি, জন্য ইফতার খাবার খাবো।
তাও বাচ্চাগুলোর প্রথম রোজা, মাশাআল্লাহ।
এরা এরা সবাই রোজা আছে, তাও দুষ্টামি করতেছে।
তোমার প্রথম রোজা কেমন লাগতেছে তোমার? হ্যাঁ, আরে বাচ্চাটা প্রথম রোজা আজকে আমার বাসায় ইফতার করবে, মাশাআল্লাহ।
সবাই আজানের জন্য ওয়েট করতেছে। ও মা, আমি এত আজান, মসজিদে যে আজান হবে তখন আমরা সবাই মিলে ইফতার খাবো। এখনো আজান দেয় না, কখন খাবো আমরা? আমি তো একটু চুপ চুপ করে খাইছি। আমি তো ছোট মা, আমি তো রোজা ছিলাম। আমি বড় হইলে সব রোজা দেব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি বড় হইলে সব রোজা রাখতে পারি। আপনারা কি আমাদেরকে দেখতে পাচ্ছেন? এই যে আমি, এই যে আমি এলো পাজামি পড়ছি আমি। এই যে এই আজান দিয়ে দিছে ভাইয়ারা, তাড়াতাড়ি খাওয়া শুরু করে দিছে। আমি লাম, আমরাও খাচ্ছি। আলী বাবু আমি ম্যাচিং ম্যাচিং করছি। দুষ্টু ভাইয়াটা খাটির উপরে ঠিক আছে, এবারে হাত ভাঙছে তাও হয় নাই। এখন আম্মুদের খাওয়া দাওয়া পাড়া। আমরা পাশের যে দুষ্টামি করতেছিলাম, আর আম্মুরা এখন খাচ্ছে।
আম্মুরা খাওয়া দাওয়া করতেছে, আমরা পাশের রুমে সবাই টিভি দেখতেছি। আমি আফিক, আমি এখন ভয়েস দিতেছি। আমার ফ্রেন্ডটা আছে, আমিও কিছু বলি। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি, আমার ফ্রেন্ডটা আমাদের বাসায় ইফতার করছে। শুক্রবার আমার দ্বিতীয় রোজা, আমি দুইটা রোজা দিই। আমার বন্ধুরা আজকে সবাই রোজা ছিলাম, সবাই মিলে আমরা আজকে অনেক মজা করেছি। এখন সবার বিদায়ের পালা। আল্লাহ হাফিজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
আর একটু স্পেশাল দোয়ার দরখাস্ত রইল সবার কাছে আফিকের জন্য, বেশি বেশি করে সবাই একটু দোয়া করবেন, ও দুষ্টামিটার জন্য একটু কমে, একটু জন্য ভালো মানুষ হতে পারে। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবাইকে রমজানের শুভেচ্ছা।